আপনি কি জানেন সমুদ্রের গহীনে এমন একটি প্রাণী রয়েছে? এটি হল সি লায়ন, অর্থাৎ সমুদ্র সিংহ। তাদের কৌতূহল, চঞ্চলতা আর অদ্ভুত বুদ্ধিমত্তা এমন কিছু চমকপ্রদ তথ্য যা আপনি হয়তো জানেন না। সি লায়ন মূলত স্তন্যপায়ী প্রাণী, যা সমুদ্রের তটে ও সমুদ্রের মধ্যে বসবাস করে। তবে সি লায়নের বিশেষত্ব হল তাদের কান স্পষ্টভাবে দেখা যায় এবং সামনের পাখনা শক্তিশালী হওয়ায় তারা তীরে দ্রুত হেঁটে যেতে পারে। সি লায়ন মূলত উষ্ণ ও মৃদু জলবায়ুতে দেখা যায়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে, যেমন প্যাসিফিক মহাসাগরের উত্তর ক্যালিফোর্নিয়ার সমুদ্র তটে এই প্রাণীগুলি দেখা যায়। চলুন শুরু করি, ভিডিওটি পুরা দেখি। আর হ্যাঁ, আপনি কি তাদের চেনেন? জানলে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানান। সি লায়নের দৈর্ঘ্য সাধারণত 2 থেকে 3 মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় 250 থেকে 400 কেজি পর্যন্ত হতে পারে। সি লায়নের পাখনা শক্তিশালী, বিশেষত সামনের পাখনা, যা তাদের সমুদ্রের মধ্যে দ্রুত সাঁতার কাটতে সাহায্য করে। এই পাখনার সাহায্যে তারা এমনকি সমুদ্রের গভীরে দ্রুত ডুব দিতে পারে এবং শিকার ধরতে পারে। সি লায়ন প্রধানত মাছ, স্কুইড এবং সামুদ্রিক জীবজন্তু খায়। তারা সাধারণত দলবদ্ধভাবে শিকার করে। মজার বিষয় হল, সি লায়ন অত্যন্ত চতুর শিকারী। তারা কখনো কখনো মাছেদের ওপরে ঝাঁপিয়ে ধরে বা এমনকি সমুদ্রের প্রবাহের সাহায্য নেয়, যা দেখে মনে হয় তারা খেলছে। সি লায়ন অত্যন্ত সামাজিক প্রাণী। পুরুষ সি লায়ন প্রায়ই তাদের অঞ্চল রক্ষা করে এবং হ্যারিয়ার ল্যান্ডে আধিপত্য স্থাপন করে। অন্যদিকে মহিলা সি লায়ন পরিবারের জন্য খুবই যত্নশীল, বিশেষ করে তাদের বাচ্চাদের প্রতি। সি লায়নের বাচ্চারা খুবই চঞ্চল এবং শিক্ষণীয়। তারা বড় হতে শিখতে শিখতে বিভিন্ন সামাজিক আচরণ অনুকরণ করে। এটি প্রমাণ করে যে সি লায়ন শুধু শক্তিশালীই নয়, বরং বুদ্ধিমানও। সি লায়নের চারটি অবাক করা তথ্য যা আমায় খুবই অবাক করে। 1. সি লায়ন পানিতে 25 মাইল প্রতি ঘন্টা পর্যন্ত দ্রুত সাঁতার কাটতে পারে। 2. তাদের শারীরিক নমনীয়তা অনেক বেশি। তারা এক সময় দীর্ঘ সময় পানির মধ্যে ডুবতে পারে। 3. সি লায়ন মানুষের সাথে মিশতে পারে এবং সমুদ্রতটে মানুষের উপস্থিতিতে কখনো কখনো কৌতূহল দেখায় এবং ডলফিনের মতো মানুষের সাথে খেলা করে।
4. তারা বিভিন্ন ধরনের শব্দ করে, যেমন গর্জন, চিৎকার এবং ক্লিক শব্দ, যা তাদের সামাজিক যোগাযোগের অন্যতম মাধ্যম। যদিও সি লায়ন পৃথিবীর অনেক অংশে পাওয়া যায়, তবে তাদের জীবনযাত্রা নানা হুমকির মুখোমুখি। বিশেষ করে মানুষের কার্যকলাপ, মাছ শিকারের জন্য ব্যবহৃত জাল এবং জল দূষণ তাদের জন্য বড় হুমকি। আন্তর্জাতিক সংস্থা যেমন আইইউসিএন সি লায়নের বিভিন্ন প্রজাতিকে পর্যবেক্ষণে রাখে। কিছু প্রজাতি বর্তমানে হুমকির মুখে রয়েছে এবং তাদের সংরক্ষণে বিশেষ প্রচেষ্টা চালানো হচ্ছে। সি লায়ন অত্যন্ত মজা করতে ভালোবাসে। তারা সমুদ্রের ঢেউয়ে খেলা করে। তাদের এই চঞ্চলতা ও কৌতূহল মানুষদের কাছে সি লায়নের প্রতি আরও মমত্ববোধ তৈরি করে। সি লায়ন শুধু শক্তিশালী এবং বুদ্ধিমানই নয়, তারা সমাজের মধ্যেও খুবই মজার ও কৌতূহলপূর্ণ প্রাণী। তাদের জীবনযাত্রা, শিকার কৌশল এবং সামাজিক আচরণ আমাদের শেখায় প্রকৃতির বিস্ময় কত গভীর। পরের বার সমুদ্রের তটে গেলে যদি আপনার নজর পড়ে সি লায়নের ওপরে, চিনবেন এই প্রাণীকে শুধু সমুদ্রের সিংহ হিসেবে নয়, বরং প্রকৃতির এক চমকপ্রদ চতুর বুদ্ধিমান প্রাণী হিসেবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, এমন আরও তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আপনাদের নিয়ে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।